নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। সকালবেলায় ডালিয়া নিয়ে বসেছি জলখাবার হিসেবে। আমাদের আলপনাদি একটু ছড়ানো ডালিয়া করে না, মানে একটু পাতলা ডালিয়া করে না, ডালিয়াটা একটু এঁটে থাকে। সেরকম ডালিয়াই আমাদের বাড়িতে সবাই আমরা খেতে ভালোবাসি। এটা পুরোটাই ঘি দিয়ে বানানো হয়, কোনো সাদা তেল বা অন্য কিছুর ব্যবহার এখানে হয় না। তো আমার এই ফেভারিট জায়গা যেটা, সেখানে বসে বসে আমি জলখাবার খেতে ভালোবাসি। সেখানেই বসে দেখছি যে আমার ব্লগের সাফল্যটা কোথায়। কেন বলুন তো? আগের দিন বলেছিলাম, কয়েকদিন আগে, যে যারা ফুল চুরি করতে আসে তারা অনেকেই কিন্তু আমার ব্লগ দেখে বা তাদের আশপাশের মানুষেরা দেখে এবং তাদের দেখায়। আজকে দেখুন অনেকগুলো ফুল কিন্তু রয়েছে। আমি কয়েকদিন আগে বলেছিলাম যে নিয়ে যান, কিন্তু আমাদের জন্য কয়েকটা রেখে যাবেন। আজকে দেখছি কথাটা কাজে লেগেছে। তারা হয়তো বা ছাদের সিসিটিভি ক্যামেরাটাকেও লক্ষ্য করেছেন। তো আজকে তো রৌদ্র করজ্জল দিন, ফুলগুলোকে দেখতেও ভালো লাগছে, আপনাদের দেখাতেও ভালো লাগছে। চন্দন জবা খান পাঁচেক রেখে গেছে এবং হাজারি জবা রেখে গেছে মোটামুটি খান চারেক, এবং কিছু ছোট ছোট করে টগর ফুল রেখে গেছে, কলকে ফুল আছে। মোদ্দা কথা, আজকে আমাদের পুজোটা হয়ে যাবে। এরকম রেখে গেলেই চলবে, তাতেই আমরা খুশি। কিন্তু সব সাপটে নিয়ে গেলে ভারী মুশকিল। আজকে আমাদের মিনামাসি এসেছে প্রায় তিন দিন পর, তিন দিন পরে। এই যে শরীর কেমন আছে এখন?
এখন তো একটু ঠিক লাগতেছে
ঠিক লাগছে? ডায়রিয়া হয়েছিল, আমার তো মনে হলো গেল, হাসপাতালে ভর্তি হতে হবে বোধহয়।
না, ওষুধ আনছি, ওষুধ খাইয়ে একটু ঠিক।
বাড়িতে ওষুধ এনেছে বলো? ছেলে ওষুধ এনেছে?
দেখো তো বুধবারে দেখো ভালো মানুষ কাজ করে গেলাম, কাজ করার পরে বাড়িতে একটু মাথা অল্প অল্প হালকা হালকা মাথা ব্যথা, মাথা ব্যথা মাথা করতে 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 রাত্রে সেই মাথার ব্যথা।
হ্যাঁ।
তারপরে সে ছেলেরে বললাম কি মাথা ব্যথার একটু ওষুধ আনিস, রাত্রি বললাম নিয়ে আসলো, খাইলাম, তাহলে একটু কমছে।
হুম
কমার পরে তারপরে অর্ধেক রাত্রে এই পেটের ব্যথা, এই পেটের ব্যথা তো পেটের ব্যথা হয়েছে, বা পায়খানা, পায়খানা তো পায়খানা হলো, সারা রাত তো পায়খানা হলো, বমি হইলো।
হুম
আর বৃহস্পতিবারে সারা রাত দিন ওরকম পায়খানাই করে যাচ্ছে জলের মতো।
পরের দিনও
না ভাতও খাইতে পারতেছি না, একটু ভাত নিয়ে হয়েছি, সব ভাত ফেলাই দিলাম।
সে তো ইয়ের পরে সেটা হবেই, মানে শরীর খারাপের পরে একটা, তাও তো একদিনের মধ্যে আবার কাজে এসেছে এই মেলা, সেটাই আর কি। যাই হোক।
এই যে আবার এই যে নাতিটা শরীর ভালো, নাতিটা গেলে সোমবারে ভালো মানুষটা, ওর ওই যে হ্যাঁ ওই যে ওরও পায়খানা পাওয়া বমি।
হুম। ও মেয়ের ঘরে, ওহো কি হয়েছে তার? ওই এখানে জলটা খেয়ে তারপরে গন্ডগোল হয়ে গেছে।
তারপর এই যে কাল না পারে, এই যে কালকে
ভদ্রলোক একটু স্মিত হাস্য দিলেন, একটু দিন, কিছু বলবে?
এই যে কালকে হসপিটালে নিয়ে গেছে ভর্তি,
না, আমি দেখছি, আমি বলি না, আমি দেখি।
আচ্ছা তুমি দেখো।
হ্যাঁ।
আচ্ছা তাহলে তুমি দেখোই বরং। তিনি যখন কিছু বলেন না তিনি দেখেন, তো তার কিছু চাহিদা আছে, তিনি তার শুধু শুধু দেখছেন না, তিনি স্বার্থ নিয়েই দেখছেন বটে।
একটু একটু চা খাবো।
হ্যাঁ ঠিক আছে, তাকে চা দেওয়া হচ্ছে। তোমার নাতি এখন কেমন আছে?
ওই যে জলপাইগুড়ি হসপিটালে ভর্তি করছে কালকে।
এ বাবা, হাসপাতালে ভর্তি হয়েছে?
হ্যাঁ,
ও মানে এখানে জলটা গন্ডগোল হয়ে গেছে, শিলিগুড়ির জল এখন খুব খারাপ।
পায়খানা কিছুতেই বন্ধ হচ্ছে না।
এই ছেলেটা বাচ্চাটা এতদিন এখানে ছিল, ওই জলপাইগুড়ি গিয়েই ঝামেলায় পড়ে গেছে।
তারপরে এই যে
তোমরা ওই মিউনিসিপ্যালিটির জল খাওয়া বন্ধ করো। এ তো এখানেও বাগড়াঘাটেও দু তিনজনের শুনছি তো, আমার চেনা দু তিনজনের শুনছি, নিশ্চয়ই আরও কয়েকজনের হচ্ছে।
তারপরে যে এই যে এখন ওই যে পায়খানাটা কমছে, এখন এখন বলে ঠিক আছে।
হ্যাঁ একটু ঠিক আছে।
আজকে রবিবার তো ছুটি দেবে না, কালকে ছুটি দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার জামাই ওই যেরকম পায়খানা, বমি পায়খানা,
ডায়রিয়া।
কি জ্বালা পড়ছে গো ভগবান।
শিলিগুড়ির জলটা না খুব কিছুদিন হলো খুব বাজে চলে আসছে জানেন তো, মানে হচ্ছে।
জলের থেকে হচ্ছে না কিসের থেকে হচ্ছে?
তা ডায়রিয়া তো জল থেকেই হয় ভাই, তোমার খারাপ খারাপ ইয়ে খেলেও হয়, খাবার খেলেও হয়, কিন্তু তোমার বাড়িতে খারাপ খাবার কী খাবে? আর সেই জলের সমস্যা তো আমি এখানেও শুনছি, সব মিলে এখানে খেতে এসেছিলো। আর তোমাদের ভবেশ সাউডাঙ্গিতে জলের সমস্যা হচ্ছে, কয়েকজনই বললো আমাকে। আর এই তো বাগড়াঘোটাতেও হচ্ছে। যাই হোক, সবাই সাবধানে থাকবেন। এই তো আজকে শুধু মোচার ঘন্ট, আজকে উত্তমা থেকে মোচা নিয়েছি। আজকে মোচাটা ভালো দিয়েছে।
আজকে তো ভালো আছে।
হ্যাঁ, ওকে ওকে খুব সে বকেছি আগের দিনের জন্য। হ্যাঁ, প্রত্যেক দিন আসে বকতে ভুলে যাই, আজকে মোচা নিয়েছি জন্য বকেছি। বলেছে আজকে যদি ভালো মোচা না দাও আর সবজি নেবো না। বলছে না না বৌদি আজকে মোচাটা ভালো।
না, আজকে ভালো আছে।
তা সেই আল মিনামাসি শুধু আজকে মোচার তরকারি করছে, আর আমি করবো বাকিগুলো, শুধু ডাল আর মোচার তরকারি, তাই তো মাসি?
ডাল তো বসাই নেই।
না মানে শুধু ভাত আর মোচার তরকারি, ডালটা আমি করবো।
হ্যাঁ
তুমি কিন্তু এই প্রেশারটা একটু ইয়ে করে রেখো। হ্যাঁ হুম, এটা একটু করে রেখে যাও।
হ্যাঁ, এটা পরিষ্কার করছি।
আর আমি কড়াইতে করবো মাংস, মাংস হবে আজকে কড়াইতে করবো মাংস, আর প্রেশারে করবো ডাল।
ও কড়াইতে করবো আজকে?
হ্যাঁ কিন্তু প্রেশারটা করে রেখে যাও, প্রেশারে ডাল বানাবো না আমি।
প্রেশারে করবা? ও
আবার ডালেতে ইদানিং বেশ সিদ্ধহস্ত হয়েছি। আমার নিজের করা ডাল আমার খুব ভালো লাগছে। আমার বরের কি ভালো লাগছে আমার করা ডাল খেতে?
খুব ভালো লাগছে।
হয়তো একটু একটু আমি একটু ক্যামেরায় বলে দাও।
হুম, খুব ভালো লাগছে। তুমি যে ডাল রান্না করছো তা অত্যন্ত সুস্বাদু, তাতে পুষ্টিগুণ রয়েছে যথেষ্ট, এবং পরিবার এবং সন্তান এবং স্বামী এবং শ্বশুর সবার জন্যই এটা মারাত্মক উপকারী বলেই প্রমাণিত হবে বলে আমার ধারণা।
আচ্ছা, আরেকটু কিছু বলো।
এটাই না ফাজলামি না, আমি অনেস্টলি বলছি।
এটা ফাজলামির ব্যাপার নয়,
পুষ্টিগুণ তার রয়েছে, ফ্যামিলি খেলে ফ্যামিলি ভালো থাকবে, যিনি রান্না করছেন তিনি ভালো থাকবেন, আর যিনি খাচ্ছেন তিনি আরও বেশি ভালো থাকবেন।
আমার মাঝে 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 কিছু বুম্বা দাদা ফাজলামি না,
আমি সত্যি সত্যি বলছি, আমি খুব সিরিয়াসলি বলছি।
তুমি অম্লান বদনে এনি রসিকতা।
না, আমি অন্যের বদনে বলছি না, একদম খুব সত্যি সত্যি কথা বলছি। আমি আরও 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 যিনি রান্না করছেন তাকে আরও উৎসাহ দিতে চাই, ভবিষ্যতে তিনি আরও ভালো ভালো রান্না করুন, তার পুষ্টিগুণ আরও বৃদ্ধি পাক, পরিবারের স্বাস্থ্য আরও ভালো হোক, তারা আরও পুষ্টিগুণের উন্নতি করুন এবং পরিবারের উন্নতি করুন, তাদের খাওয়ান, না খেতে চাইলে না খেতে চাইলে খেতে বাধ্য করুন, এটাই একমাত্র উপায়।
এইবারে ক্যামেরাটা একটু বন্ধ করতে হবে।
ঠিক আছে, thank you very much.
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরার সামনে, ক্যামেরার বাইরে
ক্যামেরার বাইরে আমি ওই একই কথাই বলবো।
ঠিক, ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে।
হুম, ব্যাস, সত্যি সত্যি ভালো হয়েছে।
এবার বলো, এবার বলো, বলো বলো বলো।
আরে সত্যি সত্যি ভালো হয়েছে, এ বিশ্বাস করো ভালো হয়েছে।
বিশ্বাস করুন, এই লোকটা যা বললো সেটা মিছে কথা। হ্যাঁ ভালো হয়েছে, তবে এর একটুখানি বেশি বেশি ঢং, মানে এগুলো অ্যাকচুয়ালি কিছুই না, এরকম করে প্রশংসা করলে আমার খুব রাগ ধরে। হুম, মানে প্রশংসার মতো করে না, ইয়ার্কি মেরে মেরে প্রশংসা করে, ভালো লাগে না আমার, সেই জন্য। যাই হোক, আপাতত একটু বাদে মিনামাসিকে আর বেশি চাপ দিয়ে লাভ নেই। আর আমি পরে ওটা ধরলাম মানে কিন্তু কেউ খারাপ হবে না, আমারও মাঝে মাঝেই করতে হয়। হ্যাঁ, তো যাই হোক, ঠিক আছে, আজকে হয়ে গেল ক্যামেরার সামনে। তো এখন আপাতত গাছগুলোতে জল দিতে হবে। মামুনি রে, তুমি পুকুর বানাইয়া দিছো, পন্ড ঠ্যাং ডুইবা যাবে, কি অবস্থা করে রেখে গেছে দেখিন দেখি, এখানে থই থই করছে জল। হুম হুম, কি কাণ্ড, এটাকে আগে টেনে নিতে হবে তারপর। ও বাবা, জবা ফুল ফুটেছে, ক্যা বাত, আড়ালে আবডালে মাঝে মাঝে ফুটে যায়। আর এই ভদ্রলোক, এই জবাদি, সরি, এই ভদ্রমহিলা, তিনি ডালপালা বাড়ানোর দিকে নজর দিয়েছেন, ফুলের দিকে তার খোঁজ নেই, তিনি ডালপালা বাড়াচ্ছেন। আর এটা কড়ি আছে অনেকগুলো, এটা ফুটবে, এটাতে অনেক বেশি কড়ি আছে, ডালে ডালে কড়ি, কালকে ওটা ফুটবে। হ্যাঁ, এটাতে খুব সুন্দর হচ্ছে ফুলটা, একটু ফুটতে টাইম লাগে কুঁড়ি থেকে ফুলে আসতে, কিন্তু যাই হোক। কিন্তু ইনি কি হচ্ছে কি, হ্যাঁ ঠিক আছে, তুমি বাড়ো, যেদিকে হোক বাড়ো বাবা, আমার বাগানকে সবুজ করে দিলেই হয়। আর একজন দেখলাম মন্তব্য লিখেছেন যে নিচের থেকে মাধবীলতা ফুলের গাছ ছাদে গেছে, দেখতে ভালো লাগে আগের দিনেতে। হ্যাঁ, ব্যাপারটা এটাই, কিন্তু ওই যে প্রথমত মাধবীলতা ফুলে একটুখানি সাপ হয়, সে সমস্যাটা তো রয়েছে, কিন্তু কামিনী ফুলেতেও হয়, কিন্তু আর কি অনেক কিছুই ভাবি হয়ে ওঠে না আর কি, বুঝতেই পারছেন। এই শহীদুর এসে নির্মমভাবে কেটে দেবে, এইসবগুলোর জন্যই আর কি আপাতত গাছটা ছাদেই থাকুক, দেখা যাক কবে কি করা যায়। অনেক রকমই তো ভাবনা চিন্তা রয়েছে। যেমন কালকে ফেসবুকেতে দেখলাম একটা ইয়ে পোস্ট, তাতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন ভদ্রলোক, তিনি যুক্তি ফুলের গাছ লাগিয়েছেন, লাগিয়ে একবারে পুরো ছাদটাকে পুরো মানে মনে হচ্ছে যেন সবুজের শামিয়ানা। অনেকে আবার তাতে আপত্তিও করেছে, বেশ খারাপ খারাপ মন্তব্য মন্তব্যও করেছে যে ব্যাপারটা জঙ্গল হয়ে গেছে, কিন্তু ওই সবুজের শামিয়ানার নিচে যারা থাকে তারা ভালো আছে, আমার খুব ভালো লেগেছে। তো কিন্তু যুক্তি ফুলের গাছ কালকে আমি অনেকবার দেখলাম যে কোথায় পাওয়া যায় যুক্তি ফুলের ইংরেজি নাম, আমি যুক্তি ফুল কটা দেখিনি, চিনি না, আমার বাবা কখনো যুক্তি ফুলের গাছ টাছ কিছু করেননি। হুম, তো সেটা কি করে কোথায় পাওয়া যায় সেসবগুলো খোঁজ টোজ করলাম, দেখলাম শিলিগুড়িতে কোথায় পাওয়া যাবে না, বা নার্সারিগুলোতে খোঁজ নিতে হবে। ইদানিং তো নার্সারি বলতে ওই ইয়েগুলো সব কেটে ফেলেছে না, উঠিয়ে দিয়েছে না ওই হকার উচ্ছেদের জন্য। তো এখন কোন নার্সারিতে যাব, কি খোঁজ নেব, কত দাম নেবে, কিন্তু আমার একটা খুব ইচ্ছা হয়েছে যুক্তি ফুলের গাছে, তাতে আবার শুনছি ফলও হয় প্রথম দিকে, সেটা শাক হিসেবে খাওয়াও যায়, তো খুব দ্রুত বাড়ে এবং লো মেনটেনেন্স গাছ।
আমাদের ছাদটা যদি, ছাদের টিনটা আর কি, সেটা যদি ওরকম যুক্তি ফুল দিয়ে পুরো ঢাকা পড়ে যায় তাহলে ভারী সুন্দর লাগবে, মানে উপর থেকে দেখতে প্লাস বাইরে থেকেও। হ্যাঁ, একটু ঝালর হয়ে আসলে যে পেছন দিকে যে আমাদের গাছগুলো আছে সেগুলো হয়তো রোদ পাবে না, যেগুলো পশ্চিমে আছে, কিন্তু তাও টিনের ওপরটা যদি শামিয়ানা টাঙানো হয়ে যায় তাহলেই মন্দ কি, তাই না? কিন্তু সেটার জন্য আগে যুক্তি ফুল গাছের আমাকে সন্ধান পেতে হবে, এই আর কি। চলুন আপাতত মিনামাসির হয়ে গেলে পরে তারপরে আমি যাব হচ্ছে রান্নাঘরে। আমার রান্না করতে বেশিক্ষণ লাগবে না, বড় জোর আধ ঘন্টা এক পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে হয়ে যাবে। পুজোয় ঘুরতে যাওয়ার পরিকল্পনা হচ্ছে, সেই আবেদনটা নিয়েই শ্বশুরমশাইয়ের কাছে যাওয়া যে তিনিও যেন আমাদের সাথে এবার যান। প্রথমে তিনি কিছুতেই রাজি হচ্ছিলেন না, তিনি রাজি হচ্ছেন না আর আমরাও ছাড়ব না। শেষ পর্যন্ত কি হলো একটু বাদে আপনাদেরকে বলছি, তবে যা হয়েছে সেটা দারুণ ভালো হয়েছে। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, ভালো করে দেখাই যে যে এটা হচ্ছে মাংস আর এটা হচ্ছে ডাল, পাতলা করেই ডাল হয়েছে। এটা মিনা মাসি রান্না করেছে, মোচা ভাত তো আছে, আর এটা নিচ থেকে আলপনা দিয়ে গেছে ইলিশ মাছ। ইলিশ মাছের এটা ভাপা নয় কিন্তু, হ্যাঁ এটা টাইপের আর কি। তো আমার মেয়ে আমার বর কেউই এখন খাবে না, সেজন্য আমি চট করে একটু চান করে নিই। তার আগে একটুখানি ভিজিয়েছি চা, ইয়ে সবুজ চা, গ্রিন টি, তো সেটা একটুখানি খেয়ে নিয়ে তারপর চানে যাই। শুভ সন্ধ্যা বন্ধুরা। জিমে যাওয়ার এমন অভ্যাস হয়ে গেছে যে আজকে তৈরি হয়েছি প্রায়, মানে হাতে ঘাড়ের মধ্যে ওই জিমের প্যান্ট জামা ওগুলো নিয়ে রান্নাঘরে যাচ্ছে। আমার হাজব্যান্ড হঠাৎ করে বলছে কোথায় যাচ্ছ? জিমে। বলে আজকে তো রবিবার। বলে ও তাই তো, ভুলে গেছি রবিবার দিন জিম বন্ধ। তো যাই হোক জিমটা আর হলো না আজকের দিনে। তো ভালো লাগে বেশ জিমের ওই অ্যাটমসফিয়ারটা, এত সুন্দর সুন্দর গান বাজে না, মোটিভেশনাল গানগুলো। কালকে শিব স্তোত্রম চালিয়েছিল, খুব ভালো লাগছিল এক্সারসাইজ করতে ওটা শুনতে শুনতে। তো একটা নেশার মতো আর কি, এক্সারসাইজের একটা নেশা, সেটা অনেকদিন থেকেই অনেকেই বলেন, সেটা এখন একটু একটু করে বুঝতে পারি। আগেরবার সেভেন্টি ফাইভ হার্ডেও বুঝতে পেরেছিলাম, কিন্তু জিমের নেশাটা এখন আরও বেশি করে বুঝতে পারছি। তো যাই হোক, এখন একটুখানি গ্রিন টি খাবো, খেয়ে নিয়ে তারপর দেখি টুকটাক কী কাজ করা যায়। একটু ঘরেতে এক্সারসাইজ তো করতেই হবে, সেটা একটু বাদে করি। আগে একটু বুদ্ধির গোড়ায় সবুজ চা ঢেলে নিই, কারণ এখন তো লাল চা বিশেষ খাই না, সবুজ রঙের চাই সম্বল। তারপরে ব্যায়াম, তারপরে আজকের দিনে জামা কাপড় কাচা, রান্নাঘরের কাজ করা, অনেক কাজ বাকি। কিন্তু কেন জানি না আজকে আমার ঘুমটাও বড্ড তাড়াতাড়ি পাচ্ছে, এখনই মনে হচ্ছে একটু ঘুমিয়ে পড়ি। তো না, এই সময়টা ঘুমোলে চলবে না। আমার মেয়ের পরীক্ষা, বায়োলজি পরীক্ষা, পিরিয়ডিক অ্যাসেসমেন্ট আছে, তো ওর আজকে একটুখানি শরীরটা খারাপ মনে হচ্ছে, ঘুমাচ্ছে। এত ঘুমালে কি করে রাত্রে ঘুমাবে জানি না, কিন্তু যাই হোক তুলছি না, বাবা বারণ করছে। ঠিক আছে, কালকে যাতে পরীক্ষাটা দিতে পারে সেটার ব্যবস্থাই হোক। যদি শরীরে ক্লান্তি থাকে তো মানুষ ঘুমোবে, সেটাই স্বাভাবিক। তো যাই হোক, আজকে আমাদের পুজোয় ঘুরতে যাওয়ার যেটা পরিকল্পনা সেটা মোটামুটি হয়ে গেছে এবং সমস্ত টিকিট কাটা হয়ে গেছে। শুধু বাকি আছে সেটা হচ্ছে দুটো জায়গাতে মূলত আমরা যাচ্ছি, সেখানে আমরা প্রেফার করছি এয়ারবিএনবি। তো দুটো মানে টু বিএইচকে এয়ারবিএনবি চাইছি। দুটো কোথায় কোথায় যাচ্ছি সেটা এখন এই মুহূর্তে বলতে পারছি না, কারণ সেটাতে বুম্বাদা বারণ করেছে, আর আমার মনে হলো এটা পরের জন্যই থাকুক, একটু সারপ্রাইজ। তবে এখান থেকে যে মেইন যে যাতায়াত, সে ফ্লাইট টিকিট হয়ে গেছে, যাতায়াত দুটোই। আর মধ্যবর্তী কয়েকটা জায়গায় ছোট ছোট যাওয়া আছে, ধরুন চার ঘন্টার দূরত্ব, পাঁচ ঘন্টার দূরত্ব, বা একটা আছে বোধহয় ওই আট ন ঘন্টা, সেগুলো সব ট্রেনে, সেগুলোও সমস্ত কাটা হয়ে গেছে। ওই ছোটো ছোটো দূরত্বগুলো আমরা গাড়ি নিয়েই করে নিতে পারতাম, কিন্তু আমার শ্বশুরমশাই গাড়িতে যেতে পারবেন না, তিনি গাড়িতে যাবেন না, সেজন্য আমাদের ট্রেন হয়েছে। তো সেটা হয়ে গেছে। এমনকি এয়ারপোর্ট থেকে স্টেশন পর্যন্ত নিয়ে যাওয়ার যে গাড়ি, বা স্টেশন থেকে এয়ারপোর্ট পর্যন্ত যাওয়ার যে গাড়ি, সেগুলোও পর্যন্ত বুকিং হয়ে গেছে। আচ্ছা, আমার শ্বশুরমশাই শুরুর দিকে একদমই যেতে চাইছিলেন না, তারপরেতে রাজি হয়েছেন। খুব ভালো জায়গায় যাচ্ছি, মানে কেউ একজন আমার ডাক শুনেছেন, কায় মনোবাক্যে এইটুকুই বলতে পারি। খুব ভালো জায়গা যাচ্ছে, কী করে যেটা হলো সেটাই ভাবছি। আমার মত হাজব্যান্ড যিনি ভুক্তি নিয়ে খুব একটা বাড়াবাড়ি পছন্দ করেন না, তিনি যে কী করে, সবই ঠাকুরের ইচ্ছা আর কি, আর কিছুই বলার নেই। তো আমার শ্বশুরমশাইয়ের বক্তব্য একটাই যে কোনোভাবেই বাড়ি খালি রাখা যাবে না, আমি বাড়ি খালি থাকবে জন্যই আমি যাবো না। তো ছেলে বলেছে ঠিক আছে না, বাড়ি খালি রাখা হবে কেন, এর আগে যেরকম ব্যবস্থা করে যাওয়া হয়েছিল তেমনভাবেই হবে। তো আমার শ্বশুরমশাইয়ের বক্তব্য যে আসলে আমরা যেবার ওই সম্বলপুর পুরী গিয়েছিলাম সেবার একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, আমাদের দিক থেকে আমরা একটু ক্ষুব্ধ হয়েছিলাম যে পরিবারটিকে বাড়ি দেওয়া হয়েছিল তাদেরকে, মানে তারা অর্থের বিনিময়ে থাকে, তাদের সমস্ত রেশন সব কিছু এখানে আমরা স্টোর করে রেখে যাই, তারপরে ফিরে এসে ওরা আবার আমাদের চাবিটা দিয়ে দেয়। পরিচিত বিশ্বস্ত মানুষ, এটা ওদের পেশা নয়, কিন্তু যাই হোক সবার তো আর্থিক অবস্থা সমান হয় না। এই উপকারটা উভয় পাক্ষিক আমরা করি, তো কখনো আমরা বলবো না যে ওরাই কেবল আমাদের উপকার করে, তা নয়। আমরাও এটা মানে যে অর্থ বিনিময় যেটা হয় সেটাতে ওদের অনেক সুরাহা হয়, সেটা সবসময় ওরা বলে থাকে। তো যাই হোক, তো সেবারে ওই ব্যাপারটার পরে আমরা একবার একাট্টা হয়ে গেছিলাম যে আমরা আর ওনাদের দেবো না, কিন্তু শ্বশুরমশাই বললেন যে না ওদেরকেই দিতে, যদিও আমাদের দ্বিতীয় একটি পরিবারও কিন্তু রাজি হয়েছিল, তারা বুম্বাদার পরিচিত, খুব ভালো তারা, কিন্তু শ্বশুরমশাই ওই পুরনো ওদেরই রাখতে চাইলেন, কারণ যুক্তিটা ঠিকই আছে। বুম্বাদার যে পরিবারটি তাদের প্রত্যেকে তারা মানে মিডল এজড আর কি, মানে ওদের অনেক অনেক বয়স হয়ে যায়নি, পুজো পালের দিন ওরা বাড়িঘর তো রেখে হয়তো একটু পুজো টুজো দেখবে, হতে পারে, তো সে সম্ভাবনাটা আছে। তো সে সময়টা বাড়িটা খালি থাকবে এরকম একটা ওনার সম্ভাবনা মনে হচ্ছে। আমরা সেটা যুক্তিটা মেনে নিলাম যে এটা ঘটনা। আর যে পরিবারটিকে আমার শ্বশুরমশাই বলছেন এবং যারা একদিন আমাদের বাড়িতে থাকতো, কাকু কোথাও বেরোতে পারেন না, কাকুরের কোমরে সমস্যা আছে, কাকিমা হাঁটতে একদম পারেন না, যার ফলেতে ওদের আমাদের বাড়ি ছেড়ে কোথাও না, ওরা ওরা বলেই দিচ্ছে যে না, ওরা পুজোতে কোথাও বেরোবে না, বেরোতে পারবেই না, এমনকি পাড়াতেও যেতে পারবে না। ওদের বৌমা ছেলে নাতি ওরা হয়তো ঘুরবে, কিন্তু ওরা দুজনেই থাকবে। কিন্তু পুরো বাড়িটা দিয়ে যাওয়া হচ্ছে না, দোতলাটা দিয়ে দেবো, আমার বেডরুমটা তালা দিয়ে থাকবে শুধু, আর দোতলাটা থাকবে, স্টোর করা থাকবে জিনিসপত্র, আর একতলাটা আলপনা দিয়ে থাকবে। আর আগেরবার যাদের নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছিল সেটা তো ছেলে বৌমা, তো আমরা বলেছি যে তোমরা যদি মানে ছেলে বৌমা যদি একতলায় থাকে তাহলে ভালো হবে। তো মোদ্দা কথা বাড়িটাতে লোকজনের থাকার একটা ব্যবস্থা হয়ে গেছে, তাদেরকেও আমার শ্বশুরমশাই অ্যাডভান্স আজকে করে দিয়েছেন। এবং যখন আমার শ্বশুরমশাই ফোন করেছিলেন তখন ওই কাকু বলছেন যে সত্যদা টাকা পয়সার খুব টানাটানি আপনার, আমরা একটু আগেই ভগবানকে বলছিলাম যে কোনোভাবে কি আমাদের একটু টাকা পয়সা যোগান হতে পারে, দেখুন দাদা আপনি ফোন করে ফেললেন, ভগবান আপনার আমাদের ডাক শুনেছে জন্যই আপনি ফোন করলেন, তো ওদেরকে অ্যাডভান্স করা হয়ে গেছে, কাজে সেই বন্দোবস্ত হয়ে গেছে। শুধু এখন ওই এয়ারবিএনবি আমরা প্রেফার করছি, আমরা জানি না পাবো কি না, তো ওই এয়ারবিএনবিটা যদি বুক হয়ে যায় বা হোটেল যা হোক একটা কিছু বুক হয়ে গেলে ভালো। শ্বশুরমশাইকে নিয়ে যাচ্ছি তো ওই সব সময় বাইরের খাবারটা একটু অসুবিধাজনক ওনার পক্ষে, এয়ারবিএনবি হলে জামা কাপড় কাচা থেকে শুরু করে সব কিছু ওর মধ্যেই থাকে যেহেতু, ওনার পক্ষে খুব সুবিধে, আমাদের পক্ষেও সুবিধে, কারণ অনেকগুলো দিনের ব্যাপার যেহেতু, প্রত্যেক দিন বাইরের খাবার না ভালো লাগে না, ওই বাড়ির ডাল ভাতটা অনেক সময় খেতে ইচ্ছে করে, ডাল ভাত একটু আলু ভেজে নিলাম এই আর কি। তো খুব ভালো মানে দিন আজকে, মানে আমার শ্বশুরমশাই রাজি হলেন, ওই কাকুর সাথে ফোন করলেন, তারপরে কাকুর অ্যাকাউন্টে একটা টাকা অ্যামাউন্ট ট্রান্সফার হলো, দেড় ঘন্টার মধ্যে সমস্ত বুকিং কমপ্লিট, দেড় ঘন্টার মধ্যে। শুধু যে দুটো বাকি আছে ও দুটো কালকে হয়তো বা হয়ে যাবে। তো এই আর কি, ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। যথাসময় আপনারা জানতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি। তাড়াতাড়ি করে সবাইকে খাইয়ে দিয়েছি আজকে, কারণ আমার শরীরটা ভালো লাগছে না, অনেক বাসন টাসন মাজলাম, এখনও ব্যায়াম করা বাকি আছে, সেটা করতে হবে, তো সবার শেষে সেটাই করবো। আমি তো প্রত্যেক দিন জিমে যখন যাই, ও বাবা জলটাও খালি হয়ে গেছে, আবার এসে চান করতে চান করতে হবে, তার আগে মানে জামা কাপড়গুলো এই যে বাসনটা মাজতে গেলেই ভিজে যাবে, তো সেজন্য একবারে ছেড়ে আবার একটু ঘামিয়ে নেব, নিয়ে চান করে তারপর শুতে যাবো। তাহলে আগে জল টলগুলো ভরে বাসন টাসনটা মেজে নিই। যেদিন দেখবেন খুব তাড়াহুড়ো সেদিন কাজ আরও বাড়বে, আজকে যেরকমটা হলো। আমাদের অ্যাকোয়াগার্ডটা যে অবস্থায় লাগানো রয়েছে, স্ল্যাবটার একেবারে নিচে আমি ওই জারটাকে ঠিকঠাক প্লেস করতে পারি না, একটু বাইরের দিকে বেরিয়ে থাকে, নাহলে হয় না। তো আজকে দেখুন সেটা কীরকম একটা আড় করে ধপাস করে পড়ে গেল। এই আটত্রিশতম দিনে এসে শেষটায় আমার এই প্রথমবার এই জিনিসটা হলো।
তো পড়েছে কিন্তু ডাইরেক্ট ইয়ে ডাস্টবিনটার উপরে, কাজেই জলটা এতটা জল অ্যাকোয়াগার্ডের ফেলে দিতে হলো, কারণ ওখানেও কিছুটা ছচ্ছর করে জল পড়ছিল। তো কাজেই একটু কীরকম একটা ঘেন্না ঘেন্না করছিল, তাই জন্য পুরো জলটাই ফেলে দিয়ে আবার এই জারটাকে খুব ভালো করে মেজে নিলাম, একদম বাইরে ভেতরে সমস্ত কিছু মেজে নিয়ে তারপর আবার জল ভরলাম। তারপরে আমার কাজ আজকে শেষ হলো। এবং যেটা হলো সেটা হচ্ছে যে আমার তো এখনও বাসন মাজা হয়নি, তো বাসন যতক্ষণ মাজবো ততক্ষণ আমি অ্যাকোয়াগার্ডটা চালাতেও পারবো না, এতটা জল ফেলা গেল। এবং আসলে এই যে ট্যাপটায় আমি কাজ করছি সেই ট্যাপটার সাথে তো ওই অ্যাকোয়াগার্ডটা কানেক্ট করা রয়েছে, দুটো একসাথে চালানো যায় না। আর মিউনিসিপ্যালিটির কলটা আমি খুব একটা ব্যবহার করতে ভরসা পাই না বন্ধুরা, আজকাল জলগুলো না খুব একটা ভালো নেই, যদিও সেরকমভাবে সরকারিভাবে কিছু জানানো হয়নি, কিন্তু আমরা তো বুঝতে পারছি। তো যাই হোক, সেই জন্যই আর কি। তো এখন যেটুকু অ্যাকোয়াগার্ডে জল অবশিষ্ট ছিল সেটুকুই ভরে নিচ্ছি, সাথে সাথে একসাথে চালিয়েও দিলাম। যেহেতু আমার এখন বাসন মাজার কাজটা শেষ হয়ে গেছে, সেহেতু আর অ্যাকোয়াগার্ড চালাতে কোনো অসুবিধে নেই। এখন আবার নতুন একটা কাজ বুঝতে পারছি যুক্ত হলো, সেটা হচ্ছে যতক্ষণ অ্যাকোয়াগার্ড চলবে এইরকমভাবে এই বড় জারটা আমাকে ততক্ষণ ধরে থাকতে হবে। আগে জল চলছে, আমি এদিক ওদিক কাজ করছি, সেটা হতো, কিন্তু এখন বোধহয় আর সেটা সম্ভব নয়।
এখন কখন এটা ভর্তি হবে সেজন্য আর অপেক্ষা করে কাজ নেই। আমি এবারে জামা কাপড় ছেড়ে আমার প্রাত্যহিক যে যোগব্যায়াম সেটা করে নিই। খুব একটা যে রাত হয়েছে তা না, তবে যেটুকু রাত হয়েছে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট তোমার লাগবেই। সকালবেলা আমি প্রাণায়াম বসে বসে যেগুলো করার সেগুলো তো করেছি, তো হেঁটেওছি আজকে। কিন্তু আমার না মনে ছিল না বিকেলবেলা, দিনের বেলা আমার মনে ছিল যে আজকে রবিবার, কারণ মাংস রান্না করলাম, তখন আবার আলপনাদির সাথে কথাও বললাম যে মা ও তোমরা রোববারের নিচে ইলিশ তাহলে উপরে মাংস, উপর নিচ মিলিয়ে হবে, এরকম একটা বললাম। কিন্তু তারপর সন্ধে হতে হতে ওই যে শুয়েছি, তারপর উঠে ভুলে গেছি। তা যাই হোক হয়েছে, কিন্তু কিছুটা তো বাকি আছে, তো সেগুলো করে নিই। এখনও রাস্তায় ঘাটে প্রচুর লোকজন, কিন্তু আমার মেয়ের যেহেতু কালকে স্কুল, সে তো খাইয়ে দাইয়ে দিয়েছি, সে এখন পড়ছে, তো আমি জানি না রাত্রেবেলা কী করে ঘুমোবে। মেয়ের বাবার সাথে কথা বলছে, এই তো। তো আজকের দিনের জন্য ব্লগটাকে শেষ করি, আর দেখানোর মতো কিছু নেই। কাপড় জামা আমি ভাঁজ করতে যাচ্ছি না, ভাঁজ করতে গেলে আমার কুড়ি মিনিট ওদিকে চলে যাবে, আমাকেও তাড়াতাড়ি শুতে হবে এবং সকালবেলা উঠে আমার প্রাত্যহিক তো শুরু হয়েই যাবে। সুতরাং ব্লগটাকে ওখানে শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবে, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা। খুব জল তেষ্টা পেয়েছে।